আমার কথা শুনতে শুনতে তোমরা প্রতিটা ক্লাসেই আমি 1 ঘন্টা পড়ালে 5 মিনিট তো মোটিভেশনই দিই, ঠিক আছে? তো আজকে বেশি কিছু বলবো না, আজকে একটা স্পেশাল দিন। যে সমস্ত ছাত্রছাত্রীরা চলে গেছে তাদেরকেও আজকের দিনে অনেক মিস করছি। আর উমেশ থেকে শুরু করে যে সমস্ত ছাত্রছাত্রীরা বা তোমরা সকলে মিলে এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছো, এই জন্য সকলকে আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ। আজকের দিনটা শিক্ষক দিবস। তো প্রথমেই আমি যার কাছ থেকে শিখেছি তাদেরকে একটু প্রণাম জানাই। ফার্স্ট, ছোটবেলাতে মায়ের হাত ধরে হাঁটতে শেখা বা মা বাবার হাত ধরে হাঁটতে শেখা। তো মা বাবা আমার জীবনের প্রথম শিক্ষক, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো আমার শতকোটি প্রণাম আমার মা বাবাকে। এবং তারপর সেই স্কুলে থাকা প্রাইমারি স্কুলে সেই শিক্ষকগুলো যারা আমাদের হাতে ধরে শিখিয়েছে, এবং তারপর হাই স্কুলের শিক্ষক এবং পাড়ায় পাড়ায় থাকা প্রত্যেকটা টিউশন টিচার যারা আমাদের কিন্তু প্রতিনিয়ত কিছু না কিছু শিখিয়েছে। শুধুমাত্র পুঁথিগত জ্ঞান নয়, তার সাথে সাথে পারিপার্শ্বিক যে পরিবেশ সেটা নিয়েও আমাদের তারা কিন্তু অনেক জ্ঞান বা নলেজ আমাদের দিয়েছে, যেগুলো কিন্তু আমরা এই সমাজে আমাদের বাঁচতে সাহায্য করেছে। এবং তার পরবর্তী সময়ে কলেজের স্যারদেরও আমার শতকোটি প্রণাম। তারপরে ক্লাসে থাকা সেই সমস্ত ছাত্রছাত্রীদেরও অনেক ধন্যবাদ যারা আমাদের আননোন আননোন কোশ্চিনের সাথে পরিচয় করিয়েছে, ঠিক আছে? তারাও আমাদের অনেক কিছু শেখায় প্রতিনিয়ত। এবং তারপর আমার ওয়াইফকে thank you, যে আমাকে গালাগালি দিয়ে হোক বকা দিয়ে হোক অনেক কিছু শেখায়। এবং সব থেকে বড় কথা হচ্ছে পরিস্থিতিকেও অনেক অনেক ধন্যবাদ যে শিখিয়েছে যে কোনটা আসল কোনটা নকল, এই পরিবেশে কিভাবে বাঁচতে হবে, সেই পরিস্থিতিকেও অনেক অনেক শতকোটি প্রণাম আমার আজকে। তো আজকের দিনটা অনেক স্পেশাল যেহেতু, তাই কিছু কথা বলবো। দেখো, আমার মতো পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ বা পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি টিচার আছে। সেই শিক্ষকরা হয়তো একদিন মরে যাবে বা সেই শিক্ষকরা একদিন হয়তো হারিয়ে যাবে, কিন্তু তারা যে নলেজটা, যে জ্ঞানটা ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে যাবে বা দিয়ে গেছে, সেইগুলো সেই পাহাড়ে বওয়া সেই বাতাসের মতো, যেগুলো কোনোদিনও বন্ধ হবে না। সেইগুলো সেই পাহাড়ি নদীর মতো, যেগুলো কিন্তু কলকল করে একদম বেগে চলতেই থাকবে। সেই নলেজটা আমার থেকে আমার ছাত্র-ছাত্রী, তার থেকে তাদের ছাত্র-ছাত্রী বা তাদের ছেলে মেয়ে, এইভাবে কিন্তু প্রজন্মের পর প্রজন্ম থেকে যাবে। তাই শিক্ষক হয়তো একদিন চলে যাবে বা তোমরা অনেকে হয়তো তোমাদের সাথে একদিন কানেকশন আমাদের থাকবে না, কিন্তু যে নলেজটা তোমরা আমাদের কাছ থেকে পেয়েছো সেটা সারা জীবন থেকে যাবে। আর এই নলেজটা আমি আশা রাখবো তোমরা পরবর্তী প্রজন্মকেও তোমরা দেওয়ার চেষ্টা করবে। পুঁথিগত জ্ঞানের মাধ্যমে আমরা তো হয়তো সমাজে বা ইকোনমিক্যালি স্টেবল হব, কিন্তু আসল শিক্ষা হচ্ছে সমাজে 10টা মানুষ যাতে আমাকে ভালো বলে, ঠিক আছে? আমি যখন মারা যাব আমার ঠোঁটের কোণে যেন একটা হাসি থাকে, বা আমাকে 10টা লোক যেন বলে যে না, আহারে একটা লোক মারা গেল, এই লোকটাকে একবার চল দেখে আসি। আমাকে ফেমাস হতে হবে না পুরো পৃথিবীর মধ্যে বা পুরো ভারতবর্ষের মধ্যে, যাতে যে এলাকায় আমি কাজ করব বা যে এলাকায় আমি থাকবো, যে সমাজে আমি বাঁচবো, সেই সমাজের মানুষরা যাতে আমাকে বলে যে না, একটা ভালো লোক ছিল। এইটাই আমি তোমাদের কাছ থেকে আশা রাখব। খুব বাস্তবতা দেখেছি জীবনে। আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কাজী নজরুল, সুকান্ত ভট্টাচার্যের ফ্যান, বাস্তববাদী কবি এরা। তো রিয়ালিটিটাকে খুব কাছ থেকে দেখেছি। তো তোমরাও এখানে অনেকে আছো যারা খুবই সাধারণ ঘর থেকে বিলং করো, তোমাদের একটাই কথা বলবো, আমাদের কাছে আর দ্বিতীয় কোনো অপশন নেই, ঠিক আছে? এই যে ইকোনমিক্সে তোমরা পড়েছো গরিবের দুষ্ট চক্র, বা যে সার্কেলে আমরা এখন আছি যেখানে হাজার সমস্যা আছে, মা বাবাকে নিয়ে, পরিবারকে নিয়ে, রিলেশনশিপ নিয়ে, এখান থেকে বের করতে পারে শুধুমাত্র তোমাকে এডুকেশন বা শিক্ষা। এটাই একমাত্র চাবি যেটা কিন্তু তোমাকে বের করতে পারবে, তাছাড়া কিন্তু আর কেউ পারবে না, কারো কোনো ক্ষমতাই নেই। একটা দিন আসবে যখন কিন্তু আর কিছু করার থাকবে না আমাদের হাতে। আমি এগুলো তোমাদের প্রতিনিয়ত ক্লাসে বলি। 30 বছরের পর দেখবে তুমি চাইবে, কিন্তু রেসপন্সিবিলিটি তোমাকে এমনভাবে চারিদিক থেকে আটকে রাখবে তুমি নড়তেও পারবে না। তাই এই বয়সে যতদিন পর্যন্ত তোমার বাবা মা তোমাকে সাপোর্ট করছে, তোমাকে সমাজে বড় হওয়ার জন্য প্রস্তুত করছে, প্রস্তুত একবার হয়ে যাও, তারপর যা ইচ্ছা করো। নাহলে কিন্তু সময়টা কিন্তু অনেক খারাপ হতে চলেছে। এসি ঘরে বসে অনেকে অনেক রকম কথা বলবে, ঠিক আছে, কিন্তু তারা বাস্তবটা জানে না। আমি এখানে বসে বলতেই পারি কোনো ছাত্রকে, কেন তুই মাইনা দিলি না, মাত্র তো 1000 টাকা, 1000 টাকায় কি হয়? বা আমরা যখন কোর্স লঞ্চ করি তখনও তো বলি 500 টাকা মাত্র, কিন্তু অনেক ছেলে মেয়ে আছে যাদের বাবা মা 3 দিন কাজ করার পর 500 টাকা ইনকাম করে এবং সেই 500 টাকা নিয়ে 5জন মেম্বার 6জন মেম্বারকে চালায়।
এমন এমন অনেক ছেলে মেয়ে আছে যারা 200 টাকার কোর্স হলেও স্যার 50 টাকা কম আছে, 50 টাকা পরে দিয়ে দেবো, এরকমও কথা বলে। তার মানে ভাবো সিচুয়েশনটা কোথায় আছে। আজকে শুধুমাত্র এটাই না, তার সাথে সাথে তোমরা দেখতে পেয়েছো আজকে কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কত রকমের মানুষকে শোষণ করা হচ্ছে। যারা ক্ষমতাবান ব্যক্তি তারা কিন্তু প্রতিনিয়ত দুর্বল শ্রেণীকে শোষণ করে তারপরে কিন্তু ওপরে ওঠে। তুমি আজকে যদি সমাজে প্রতিষ্ঠিত না হতে পারো, তাহলে কিন্তু এই সমাজ তোমাকে দুমড়ে ফেলবে 2 মিনিটে। আর তোমার বাবা মা এটাই চায় যে তারা অ্যাটলিস্ট মারা যাওয়ার আগে যেন দেখতে পারে তার সেই সন্তানটা যাকে হাতে হাত ধরে চলতে শিখিয়েছে, সে যেন সমাজে একটু দাঁড়িয়েছে, একটু সমাজে স্টেবল হয়েছে। সেই মা বাবাগুলো কিন্তু তোমাদের টাকা পয়সা, তোমাদের স্যালারি নিয়ে তারা চিন্তা করে না। তুমি যদি কোথাও কলকাতাতে চাকরি করো, সেখানে একটা আলিশান ফ্ল্যাটও কেনো না, তুমি দেখবে তোমার মা বাবা ওই ভিটে বাড়ি ছাড়া আসবে না, কোনোদিনও আসবে না। তাদের চিন্তা এইটা নেই যে তোমরা তোমাদের স্যালারি থেকে তারা ভালো জীবনযাপন করবে, তারা এটাই দেখে যেতে চায় যে তুমি সমাজে অ্যাটলিস্ট তোমাকে কেউ দমাতে পারবে না, তাদের প্রিয় সন্তানটা ভালো থাকবে তাদের যাবার পরও। তাই আমি আজকে আর বেশি কথা বলবো না, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের বলি একটু পড়াশোনাটা করো, ঠিক আছে? আমার পুরনো ছাত্রছাত্রী যারা আছে, যারা এই হোস্টেলে ছিলে, তাদেরকেও বলবো তোমাদের আমি কোনোদিনই ভুলবো না, ঠিক আছে? অবশ্যই তোমাদের আমরা Toppers Group চ্যানেলের মাধ্যমে যতটা সাহায্য করার অবশ্যই করব, তোমরা আমাদের সাথে কানেক্টেড থেকো। আর এখানে বর্তমানে যারা যারা আছো তাদেরকেও বলবো দিন রাত একদম মিশন মোডে কিন্তু পড়াশোনা করো, কারণ প্রচুর ছেলে মেয়ে আছে যারা কিন্তু পড়াশোনা করছে মিশন মোডে, ঠিক আছে? আমি আবার এই টপার্স গ্রুপের সকল শিক্ষকরা যারা এখানে উপস্থিত নেই সকলকে আমি আজকের দিনের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ছাত্রছাত্রী পুরনো হোক, online এর হোক বা এই হোস্টেলের হোক, সকলকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এই হোস্টেল যারা পরিচালনা করে, যেমন আমাদের নরেশ দা, সিন্টু দা, এরা প্রতিনিয়ত তোমাদের খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু পরিষেবা দেখে, তাদেরকেও আজকের দিনের অনেক শুভেচ্ছা। তো আর বেশি কিছু বলছি না, শুধু এইটুকুই বলবো, একদিন থাকি বা না থাকি আমার দেওয়া নলেজগুলো থেকে যাবে। তুমি চাইলেও ভোলাতে পারবে না এই শিক্ষাগুলো, যদি তুমি সত্যিই শিক্ষা নিয়ে থাকো। তোমার পরে তোমার প্রজন্ম, তারপরের প্রজন্ম এই শিক্ষার ভার বহন করে চলবে। Thank you সকলকে।
Thank you. আমাদের।